প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। senior officer দুই হাজার পঁচিশ যে সার্কুলারটা হয়েছে, সেই সার্কুলারের পরে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে আমরা প্রস্তুতি শুরু করতে পারি, ব্যাংকের প্রস্তুতি। আপনাদের কথা মাথায় রেখে আমি কিছুক্ষণ আগে আমার ভিডিওটি গ্রহণ সম্পন্ন করেছি। বর্তমানে ভিডিওটি এডিট করা হচ্ছে, আমার টিম সেটা এডিট করছে। ভিডিওটি আমরা আজকে সন্ধ্যা ছয়টায় আপলোড করব আমাদের চ্যানেলে, অর্থাৎ একত্রিশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যা ছয়টায় ভিডিওটি আপলোড করা হবে। আপনারা যারা ভিডিওটি চেয়েছিলেন সবার জন্য, ভিডিওটিতে যা যা থাকছে তা হলো সম্পূর্ণ বুকলিস্ট, অর্থাৎ কোন কোন বই পড়তে হবে আপনাদের শুরু থেকে, দেখা গেল প্রিলিমিনারির জন্য কি কি পড়বেন এবং প্রিলিমিনারির সাথে সাথে লিখিত প্রস্তুতি গ্রহণ করার জন্য কোন কোন জিনিসগুলো পড়তে হবে, এই বিষয়গুলো আলোচনা করেছি। সেই সাথে প্রশ্নের প্যাটার্ন, বাংলা অংশে কোন কোন অংশ থেকে প্রশ্ন হয়, কি কি বই পড়তে হবে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। এবং সেই সাথে আমি একটা অনলাইন ব্যাচ চালু করতে যাচ্ছি, সেই ব্যাচেরও একটা বিস্তারিত সেখানে দেওয়া আছে, কোন নাম্বারে যোগাযোগ করতে হবে, কি কি থাকবে সেখানে। ভোকাবুলারির জন্য বিশেষ আকর্ষণ থাকছে, আপনারা যারা ভোকাবুলারি ভয় পান অবশ্যই কোর্সটি করবেন, সেখানে যোগাযোগের নম্বর দেওয়া আছে। ভিডিওটি সকলকে দেখার আমি আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।